হ্যাঁ বলো।
নমস্কার ম্যাম।
হুম, নমস্কার।
বলছি, মাদ্রাসা গ্রুপ ডি বর্তমানে সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে শুনানি চলছে মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায়ের বেঞ্চে। মামলার গতি প্রকৃতি কি? আপনারা তো চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের আইনজীবী হিসাবে কি দৃষ্টিভঙ্গি থেকে দেখছেন?
দেখুন, একটি একটি সিলেকশন প্রসেস দু হাজার দশ সালে হয়েছিল গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য। সেই সিলেকশন প্রসেসটি কন্ডাক্ট করেছিল মাদ্রাসা সার্ভিস কমিশন। স্বাভাবিকভাবেই সিলেকশন প্রসেসের একটি নিয়মবিধি ছিল এবং সিলেকশন প্রসেসে কী কী পরীক্ষায় কী কী মেথডে পরীক্ষা হবে এবং কীভাবে সেই সিলেকশন প্রসেসটা কমপ্লিট হবে সেটা বলা ছিল। সেখানে স্পষ্টত কিন্তু বলা ছিল যে প্রথমে একটি স্ক্রিনিং টেস্ট হবে, তারপরে সেটা রিটেন এক্সামিনেশন হবে, তারপরে পার্সোনালিটি টেস্ট হবে, তারপরে অ্যাপয়েন্টমেন্ট হবে। খুব আশ্চর্যজনকভাবে এই স্ক্রিনিং টেস্ট হওয়ার পরে রিটেন যে এক্সামিনেশন হয়, রিটেন এক্সামিনেশন হয়েছিল দু হাজার এগারো সালে। তারপর থেকে কিন্তু দীর্ঘ সময় কেটে যাওয়ার পরেও কিন্তু এই সিলেকশন প্রসেসের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়নি। স্বাভাবিকভাবেই ক্যান্ডিডেটরা কোর্টে আসে এবং সেখানে অর্ডার পায় যে ফোর্টনাইটের মধ্যে সেখানে এই যে এই নিয়োগ প্রক্রিয়ার যে রেজাল্ট সেটা পাবলিশ করতে হবে এবং পরবর্তীতে সেই মামলা নিয়ে ডিভিশন বেঞ্চে যায় কমিশন এবং কমিশনে কিন্তু ডিভিশন বেঞ্চেও কিন্তু এই রায় বহাল থাকে যে এই যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়ার যে রেজাল্ট ছিল সেটা পাবলিশ করতে হবে এবং শুধু টাইমটা এক্সটেনশন করে ছ মাস করা হয়। তারপরেও দীর্ঘ সময় কেটে যাওয়ার পরেও কিন্তু সেই রেজাল্টটা পাবলিশ না হলে আবার কিছু ব্যক্তি এসে আবার কিছু ক্যান্ডিডেট এসে কিন্তু মামলা করে সিঙ্গেল বেঞ্চে এবং সেখান থেকে জানতে পারা যায় যে একটি অ্যাপ্লিকেশন করে রেখেছে কমিশন ডিভিশন বেঞ্চের কাছে, যেখানে বলা হচ্ছে তারা এই সিলেকশন প্রসেসটা ক্যান্সেল করে নতুন করতে চায়, কারণ কি সেখানে একটি ইলিগালিটিস বলতে পারেন বা ইলিগালিটিস বলা ভুল, সেখানে হচ্ছে তাদের বক্তব্য ছিল সেখানে কিছু ডিফেক্ট ধরা পড়ে এবং তার ফলে কিছু ক্যান্ডিডেট বাদ হয়ে যায়, তাই সেখানে যাতে তাদেরকে ইনক্লুড করার যে প্রসেস সেটা যাতে মান্যতা দেওয়া হয়। ডিভিশন বেঞ্চ কিন্তু সেখানে স্পষ্টত জানিয়ে দেয় এই বিষয়ে হস্তক্ষেপ করেনি এবং স্পষ্টত বলে দেয় যে সিঙ্গেল বেঞ্চের যে রায় ছিল, ডিভিশন বেঞ্চের যে রায় ছিল সেটাকে বহাল রাখতে নতুন করে কিন্তু এভাবে নতুন এক্সামিনেশন বা এইসব করা যাবে না, সে কথা কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়। তারপরেও কিন্তু সেখানে কমিশন সেই যে টাইম ফ্রেম দিয়েছিল নিয়োগ প্রক্রিয়ার যে রেজাল্ট পাবলিশ করার, সেই টাইম ফ্রেমে তাদের বক্তব্য সেই টাইম ফ্রেমের মধ্যে তারা পাবলিশ করে দিয়েছে, কিন্তু কমিশন যে নতুন এক্সামিনেশন নিতে পারবে না সে কথা ডিভিশন বল ডিভিশন বেঞ্চ বলেনি। এই নিয়ে তারা কিন্তু একটি ডিসিশন নেয় নিজেদের মধ্যে যে তারা নতুন করে একটি এক্সামিনেশন কন্ডাক্ট করবে, যে তিয়াত্তর হাজার ক্যান্ডিডেটদের নতুন করে এক্সামিনেশন কন্ডাক্ট করবে এবং সেই অনুযায়ী তারা ওই এক্সামিনেশন কন্ডাক্ট করে এবং ওভারঅল মানে এই তিয়াত্তর হাজার অড এবং ওই চব্বিশ হাজার মিলিয়ে একটি প্যানেল তৈরি করা হয় এবং সেখানে ইন্টারভিউ টেস্ট হওয়ার পরে সেই প্যানেলে প্রকাশ করা হয়। সেই প্যানেলটি কিন্তু কমিশন দিয়েছে এবং পরবর্তীতে প্যানেল না, মেরিট লিস্ট বেসিক্যালি সেখানে কিন্তু পাবলিশ করা হয়েছে। এবং সেখানে যে এই যে যারা আমাদের ক্যান্ডিডেট রয়েছে তাদের যে বক্তব্যগুলো ছিল, এইভাবে কমিশন তো যে নিয়োগ প্রক্রিয়ার যে বিধি, কারণ দেখুন একটি পরীক্ষা হবে, সেখানে সেই পরীক্ষায় কি মেথডে এক্সামিনেশন হবে সেটা যে কোনো স্পেসিফিক বলা আছে, যেমন স্ক্রিনিং টেস্টের কথা বলা আছে। স্ক্রিনিং টেস্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু তার পরবর্তী ধাপ হচ্ছে রিটেন এক্সামিনেশন। সেই রিটেন এক্সামিনেশন হয়ে যাওয়ার পরে কি করে আবার স্ক্রিনিং টেস্টের প্রসেসে ফিরতে পারে কমিশন, সেই নিয়ে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এছাড়া আরও অনেক এখানে কিন্তু যে বলতে পারেন যে ম্যালাফিডেনেস বলতে পারেন যে কমিশনের, সেটা কিন্তু অবশ্যই সেখানে কিন্তু নিশ্চিতভাবে সেখানে সেটা কিন্তু একবারে রুল আউট করে দেওয়া যায় না যে সেখানে কোনো ম্যালাফিডেনেস নেই। স্বাভাবিকভাবেই যে ক্যান্ডিডেটগুলো ছিল তারা মামলা করে এবং এই নিয়োগ, এই নতুন করে যে এক্সামিনেশন নেওয়া এই তেত্রিশ হাজার অড ক্যান্ডিডেটসদের, সেই যে নোটিশটা সেটাকে চ্যালেঞ্জ করেই মামলা হয়। তাদের খুব স্পষ্ট বক্তব্য, যেই প্রক্রিয়ায় কমিশন এই প্রসেসটি কমপ্লিট করার চেষ্টা করছে সেই প্রক্রিয়াটি সম্পূর্ণ ভুল। কমিশন যে নিয়োগ প্রক্রিয়া কন্ডাক্ট করেছে সেটা কিন্তু যে নিয়োগ প্রক্রিয়ার যে বিধি বা বলতে পারেন রুলসগুলো রয়েছে সেগুলো মেনেই কিন্তু করতে হবে। এর ফলে যে রুলসগুলো ছিল সেই রুলসগুলো কিন্তু সঠিকভাবে কমিশন মানতে পারেনি এবং স্বাভাবিকভাবেই যারা ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু ডিপ্রাইভ হয়েছে এবং সেখানে স্বাভাবিকভাবেই তারা এসে মামলা করেছে এবং সিঙ্গেল বেঞ্চ মনে করেছেন যে এই যে তিয়াত্তর হাজারের যে এক্সামিনেশন যেহেতু ভুল হয়েছিল সেটা সঠিক রয়েছে এবং তার পরবর্তীতেই কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়া হয় এবং ডিভিশন বেঞ্চে বর্তমানে সেই মামলাটি শুনানি চলছে। আশা করি যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট আছে তারা নিশ্চিতভাবে রিলিফ পাবে।
বর্তমানে তিয়াত্তর হাজারের পক্ষ থেকে ওরা ওনারা যেটা বলতে চাইছে যে এখানে কোনো দুর্নীতি নেই, যদি দুর্নীতি করে থাকে তাহলে কমিশন করেছে, তার দায় আমার মক্কেলেরা নেবে কেন? আপনারা কি বলতে চাইছেন?
দেখুন, দুর্নীতি নেই বা দুর্নীতি আছে সেই প্রশ্ন তো যখন ডকুমেন্টসগুলো প্রডিউস করা হবে তখন আপনি জানতে পারবেন। কারণ কি, দেখুন, যে কোনো ক্যান্ডিডেট, যে কোনো পার্টিসিপেন্ট বলতে পারেন, কারণ পার্টিসিপেন্টরাও কিন্তু একাধিক আরটিআই অ্যাপ্লিকেশন করেছে, তাদের কিন্তু সেই আরটিআই অ্যাপ্লিকেশনের যে তথ্যগুলো চাওয়া হয়েছিল, যে ওএমআর শিটগুলো চাওয়া হয়েছিল, সেগুলো কিন্তু প্রডিউস করা হয়নি। তাহলে যদি তথ্যগুলো প্রকাশ না করে কোনো ক্যান্ডিডেট কি করে সেই তথ্যগুলো কোর্টের কাছে প্লেস করবে? কারণ দুর্নীতির করতে দুর্নীতিটা প্রমাণ করতে গেলে বা দুর্নীতির কথা বলতে গেলে কিন্তু আমাদের সবার আগে সেই ডকুমেন্টেশনগুলো কিন্তু কোর্টের কাছে প্রডিউস করার প্রয়োজনীয়তা আছে। কিন্তু স্বাভাবিকভাবেই এখানে কিন্তু কোনো ডকুমেন্টস প্রডিউস করে করতে পারেনি। ক্যান্ডিডেটরাও তাদের যে সিটিজেনারি রাইট আরটিআই অ্যাপ্লিকেশন করেছিল সেখানেও কিন্তু সঠিক সদুত্তর পায়নি। স্বাভাবিকভাবেই এখানে যে দুর্নীতি নেই এ কথা কিন্তু বলা একদমই যাবে না, কারণ হঠাৎ করে কমিশনকে কিসের জন্য এই আবার রিভার্ট ব্যাক করার যে ইয়েটা বলতে পারেন, যে প্রসেসটা বলতে পারেন, সেটা করার কি প্রয়োজনীয়তা হলো? কারণ এই তিয়াত্তর হাজার যে ক্যান্ডিডেট যাদের রেজাল্ট পাবলিশ হয়নি তারা কিন্তু দীর্ঘদিন ধরে কোর্টে কিন্তু তারা চেষ্টা করছে যাতে রেজাল্টটা পাবলিশ হয়। দীর্ঘদিন মামলা করেছে, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, আবার সিঙ্গেল বেঞ্চ, আবার ডিভিশন বেঞ্চ, একাধিক মামলা কিন্তু তারা করেছে বিভিন্ন ক্যান্ডিডেট বিভিন্ন সময়। কিন্তু এই যে তিয়াত্তর হাজারের মধ্যে যারা পড়ছে তারা কিন্তু কোনোদিন কোর্টে এসে আসেনি বা কোনো অভিযোগ কিন্তু অ্যাজ সাচ এখনো পর্যন্ত কমিশন কিন্তু সেই বিষয়ে আলোকপাত করেনি যে কোনো কমিশন কোনো অভিযোগ পেয়েছে সেই সংক্রান্ত, তার বেসিসে তারা আবার রিটার্ন বা ইন্টারভিউ যে রিটার্ন এক্সামিনেশনের যে প্রসেস, তার আগের যে ধাপ স্ক্রিনিং টেস্ট, সেই স্ক্রিনিং টেস্ট আবার করা হয়েছে। কারণ স্ক্রিনিং টেস্ট কিন্তু হয়েছিল সম্পূর্ণভাবে ওএমআর এর ওপর বেস করে, আর ওএমআর কিন্তু সম্পূর্ণ সবসময় কিন্তু একটি মেশিন, ওএমআর এর যে মার্কসগুলো বলতে পারেন সেগুলো কিন্তু একটি মেশিন করে থাকে। এবং হঠাৎ করে তারা কি করে বুঝলো যে এই মেশিনটা ভুল কাজ করেছে বা কখন সেটা বুঝলো, সেটা তো নিশ্চিতভাবে কোনো একটা পারপাস থাকে। কারণ এমনি একটি নর্মাল নিয়ম হচ্ছে, ধরুন আপনার রিটেন এক্সামিনেশন হয়েছে, তারপরে আপনার ভাইভা হবে। স্বাভাবিকভাবেই আপনি ভাইভা হয়ে যাওয়ার পরে বা ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে কখনো আপনি আবার রিটেন টেস্টের খাতা সুমোটোভাবে দেখতে নর্মালি কোনো অথরিটি যায় না। এখানে যেহেতু সেই সেটা এক্সারসাইজ করেছে কমিশন, খুব স্বাভাবিকভাবে এখানে কিন্তু একটু তো সেখানে সন্দেহের অবকাশ অবশ্যই সেখানে একদম রুল আউট করে দেওয়া যায় না।
ম্যাম, আপনাকে আপনার আপনার কথা বলতে একটু সুবিধা হবে, আপনাকে একটু ইনফরমেশন দিই যে মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু আরটিআই যারা করেছিল তাদেরকে কিন্তু হেয়ারিং চলার সময় বলেছে খাতা আছে, কিন্তু খাতা আছে বলে প্রথমে চার সপ্তাহ টাইম চাই, তারপরে আবার চার সপ্তাহ টাইম চাই। এখন ওনারা বলতে চাইছে যে যেহেতু কোর্টে মামলাটা চলছে, যতক্ষণ না মামলা চল শেষ হবে এবং যতক্ষণ না নিয়োগ প্রক্রিয়া শেষ হবে তারা ততক্ষণ পর্যন্ত এই খাতাগুলো দিতে পারছে না বা পারবে না, তার জন্য তারা দু মাস টাইম চেয়েছে, সেপ্টেম্বরে খাতা দেওয়ার কথা বলছে। আপনি কি বলবেন?
দেখুন, এটা তো একদমই বলতে পারে না, এটা একদমই কমিশন বলতে পারে না। যদি এরকম কথা কাউকে বলে থাকে তার ইমিডিয়েটলি কোর্টে আসা উচিত। কারণ কি দেখুন, কোনো কোর্টে মামলা চলা মানে যদি কোর্টের কোনো রায় না থাকে, কোর্ট তো আর দিতে মানা করেনি, কোর্ট তো কখনো বলেনি যে এখন মামলা চলছে তাই এখন কাউকে আরটিআই অ্যাপ্লিকেশন দেওয়া যাবে না। এটা সম্পূর্ণই একদম কমিশন যে রয়েছে বা যে অথরিটি রয়েছে সেই চেয়ারে যে বসে আছে তার মনের মাধুরী, সে নিজে নিজের মতন করে সেটাকে ইন্টারপ্রেট করছে। তার এটা মনে হয়েছে যদি সে সেই খাতাগুলো দিয়ে দেয় তাহলে কোর্টে হয়তো সেই তথ্যগুলো পেশ হতে পারে, সেই ভয়তেই উনি হয়তো এইসব কথা বলছে। কিন্তু এর কোনো বেসিস নেই। কোর্টে মামলা চললে আরটিআই রিপ্লাই দেওয়া যাবে না, ওএমআর শিট দেওয়া যাবে না, এ তথ্য সম্পূর্ণ ভুল তথ্য। এই তথ্য উনি বলতেই পারেন না ওই চেয়ারে বসে, একটি ধরুন আর্টিকেল টুয়েলভ অথরিটির চেয়ারে বসে কখনো এরকম কথা বলা যায় না। দেখুন, আরটিআই অ্যাক্ট যেটা আছে সেটা কিন্তু এই অ্যাক্টের বলে কিন্তু যে কোনো সিটিজেন তার তথ্য চাইতেই পারে। সেই তথ্য কিন্তু সেই জন্যই কিন্তু দেখুন একটা স্পেসিফিক টাইম লিমিট করা হয়েছে আরটিআই অ্যাক্টে, আপনি দেখতে পাবেন স্পেসিফিক টাইম ফ্রেমের কথা বলা আছে। এর কি এর একটা অবজেক্ট আছে, সেই অবজেক্টটা যাতে ভিশিয়েটেড না হয়ে যায় সেই জন্যই কিন্তু সেটা কিন্তু স্ট্যাটিউটারি প্রভিশন হিসাবে আমাদের যে আইন ইয়ে রয়েছে বলতে পারেন যে আমাদের লেজিসলেশন রয়েছে, সেই লেজিসলেশনে কিন্তু সেই আইন পাশ হয়েছে। খুব স্বাভাবিকভাবেই কোনো অথরিটি কিন্তু সেটাকে এখন ডিনাই করতে পারে না, কখনো বলতে পারে না যে এটা আমি মানবো না।
তিয়াত্তর হাজারের পক্ষ থেকে বারবার সওয়াল করা হচ্ছে যে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের মধ্যে যারা মামলা করেছে তারা আনসাকসেসফুল। এই আনসাকসেসফুল প্রমাণ করতে গেলে তো আরটিআই এর খাতাগুলো জনসমক্ষে আনা উচিত বলে আপনি কি মনে করেন?
দেখুন, আনসাকসেসফুল তো পরে হবে, যে প্রসেসটা হয়েছে সেটা যে ঠিক সেটা তো আগে বলতে হবে। সেই প্রসেসটাকে তো বলতে পারে না যে যে সেই প্রসেসটা যদি ফল্টি প্রসেস হয় সেটাকে কি করে সেটা সাকসেসফুল কে সাকসেসফুল কে আনসাকসেসফুল সেটা বিচার হবে। আনসাকসেসফুল হওয়ার পেছনে যদি এই ফল্টি প্রসেস থাকে তাহলে যে কোনো ক্যান্ডিডেট সেই প্রশ্ন তুলতে পারে। সেই নিয়ে তো কোনো সেখানে নিয়ে তো কোনো বক্তব্য বলাই যায় না যে আনসাকসেসফুলরা কেউ মানতে পারবে না। তাহলে তো সেখানে ডিক্টেটরশিপ চলবে যে আর্টিকেল টুয়েলভ অথরিটি বা ধরুন এই কমিশনগুলো যা বলে দেবে সেটাই একদম আইন হয়ে যাবে, তা তো হয় না। সেটা নিশ্চিতভাবে কোনো লিগাল যে প্রভিশন রয়েছে তার ব্যাকআপ থাকতে হবে। সেই ব্যাকআপ যদি না থাকে তাহলে কি করে হবে?
ম্যাম, এই মুহূর্তে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তরের আইনজীবী হিসেবে আপনাদের দাবি কি এবং আজকে কি আপডেট হলো, বিচারপতিরা কি পর্যবেক্ষণ রাখছেন আজ পর্যন্ত?
দেখুন, আজকে এখন তো হিয়ারিং চলছে, বিভিন্ন বক্তব্য নিয়ে বা ধরুন বিভিন্ন ল পয়েন্ট নিয়ে হিয়ারিং চলছে। সেই হিয়ারিং আশা করি নেক্সট যে ডেট আছে সেখানে কনক্লুড হবে এবং আমাদেরকে প্রত্যেক যারা পার্টিজ আছে যারা অ্যাপিয়ার করছে তাদেরকে বিচারপতিদ্বয় আমাদেরকে সবাইকে বলেছে যাতে আমরা রিটেন সাবমিশন জমা করি, আমাদের যে সাবমিশনগুলো রয়েছে সেটা যাতে লিখিত আকারে জমা করি, নোটস অফ রিটেন সাবমিশন বলতে পারেন, শর্ট করে দিতে পারি, যাতে জজ সাহেবের এই যে প্রসেসটা এবং এই হিয়ারিংটা আরও যাতে এক্সপিডাইট করা সম্ভব হয়, সেই প্রক্রিয়াই কিন্তু বর্তমানে চলছে।
ধন্যবাদ ম্যাম, ভালো থাকবেন।